তো বন্ধুরা, চলে এলাম আবারও আমার YouTube channel DJ Kuntal and Maa Manasa সাউন্ডে। আজকে একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে গিয়ে 52 এলইডির যে পারগুলো এখন মার্কেটে বিক্রি হচ্ছে খুব কম দামের, সেই পারগুলো এখন ডিস্টার্ব আসছে পাওয়ারের, ঠিক আছে। আর এই ভিডিও বহু জনা ছাড়ছে বহু রকমভাবে, সমস্তটাই দেখে শুনে আমি করলাম এটা। কারণ হচ্ছে যে তারা ভুলভাল একটা জিনিস করে দিচ্ছে এর মধ্যে, এই জন্য পারগুলো খারাপ হচ্ছে বেশি, আপনারা ইউজ করতে পারছেন না। কেউ ট্রান্সফর্মার বসিয়ে করে দিচ্ছে, বলছে এটা ভালো হবে, আবার কেউ অন্যরকম উপায়ে করছে, সেগুলো আপনারা ভিডিওতেই দেখতে পাবেন ওনাদের। তা বিষয় হচ্ছে আজকে আপনাদের এখানে সঠিক ভিডিও দেখাবো যে এই পার লাইটটা কীভাবে বাগাতে হয়। এর সমস্ত জিনিসই পাওয়া যায়, আপনি মার্কেট থেকে কিনতে পারেন, সেটা খুঁজে আনতে হবে আপনাকে। তা এদের পাওয়ারের যে SMPSটা আছে সেখানেই গণ্ডগোল হয়, এই জন্য এই লাইটগুলো জ্বলে না। বা আপনি নতুন কিনে আনার পর একটা দুটো ভাড়া খাটার পরই কিন্তু এই জিনিসটা আপনারা উপলব্ধি করছেন প্রতিটা পারের ক্ষেত্রেই। তা এই দেখুন, এটা বায়োসেনা পার, এগুলো বাজারে মোটামুটি আপনি 800 টাকা কি 750 টাকার মধ্যে পেয়ে যাবেন। তা এই পারগুলো থেকে একটু দূরে থাকুন, আর যদি পারগুলো কিনেও নিয়ে আসেন আগে রিপেয়ার করে তারপরে আপনি জ্বালাবেন, তাতে আশা করছি জিনিসটা ভালো হবে। যাক, ভিডিওটা দেখতে থাকুন, আমাদের এখানে দেখাচ্ছি এটার পাওয়ার দেওয়া হচ্ছে। দেখুন কোনো কিছু রেসপন্স নাই, এই দেখুন, বুঝতে পেরেছেন, পাওয়ার দিয়েছি, কোনো রকম রেসপন্স কিন্তু নাই, কোনো পাওয়ার মাওয়ার কিন্তু আসেনি। এরপর আমি এটাকে ওপেন করে আপনাদের এখানে ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখবেন, সমস্ত ভিডিওটার মধ্যেই আপনি সমস্ত কিছু জানতে পারবেন। যাই হোক, আমি এটা এখন স্কিপ করছি, আমি খুলে আপনাদের এখানে ভিডিওটা পাঠাচ্ছি। তো বন্ধুরা, এটা খোলা হয়ে গেছে, এই হচ্ছে SMPS। এটা দেখুন শর্ট আছে, ঠিক আছে, এটা শর্ট আছে, কারণ হচ্ছে এই হচ্ছে এসি, এই যে এসি দেখতে পাচ্ছেন, এসির এই দিকের পিনটা থেকে এইখান থেকে
দেখেছিস তো? গান গানা শুধু শোন, কেমন দিচ্ছে একবার শোন
এই দেখুন, এই পিনটা থেকে এইখান অবধি
গানটা শুধু শোন। বউ মারা সেটা হয়ে গেছে রে।
এই যে পিনটা আপনার একটা ফিউজ লাগানো আছে, এই দেখুন ফিউজটা কেটে গিয়েছে, ঠিক আছে, এই দেখুন ফিউজটা কেটে গিয়েছে। তো বিষয় হচ্ছে ফিউজটা আমি শর্টিং করব, আপনারা দেখবেন। ধর এখান থেকে করবেন।
গান ফাটিয়ে দিয়েছি গানটায়।
তো এটা আমি একদম লাইভ দেখাচ্ছি, আপনারা ফেক ভাববেন না, আর পুরো ভিডিওটাই সত্যতা যাচাই করে নেবেন।
এটা দেখে ওর বান্ধবী বলেছে, ওর বান্ধবী দেখেছে, সঙ্গে সঙ্গে মারা দেখে যাবে।
কারণ হচ্ছে এখানে অনেকজনা ভুং ভাং দেখাচ্ছে, ওই জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি, কারণ এই ভিডিওটা দেওয়ার আমার কথা নয়।
আমরা ফ্রেন্ড করে নিয়েছি, বললো ফুটে ফ্রেন্ড করে দেখে নিচ্ছি। আবার একটা দিয়েছি দেখ, শোন, আবার একটা দিয়েছি দেখ,
আপনারা সঠিক শিখুন, ইউটিউব ভালো করে দেখুন, আর জিনিসটা একটু সবাইকে শেয়ার করুন, এটাই হচ্ছে কি আমার কথা। তা বিষয় হচ্ছে এটাকে আমি এখন শর্ট করছি, ফিউজটা দিয়ে পাওয়ার দিয়ে দেখাবো কোথা থেকে কি শর্ট হচ্ছে, ঠিক আছে।
এটা দেখেছি,
এই যে এটাকে আমি শর্ট করে দিলাম। শর্ট করে দেওয়ার পর আমি এবার পাওয়ার দিচ্ছি, এটা দেখুন সিরিজে,
মানে এখন হচ্ছে স্যাডের দিন, স্যাড লাগাতে পারলে।
এই দেখুন এটা শর্ট আছে। এবার কোথা থেকে শর্ট আছে এবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফিউজ চকচক করছে না তো, এই থেকে এটা ফিউজ। এরপরে এইগুলো হচ্ছে ডায়োড আছে, এগুলো SMD diode. তা এই ডায়োডগুলো আশা করছি শর্ট হবে, ঠিক আছে। আপনাদের এখানে আমি মেপে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এই দেখুন শর্ট আছে, ঠিক আছে। এই ডায়োডগুলো সব ফুটে গেছে, এই দেখুন পুরো শর্ট আছে, ঠিক আছে। এই দেখুন। তা আপনারা ভাবছেন এই ডায়োডগুলো কি লাগাবো, SMD diode লাগাবো? SMD diode আপনি পাবেন না আশা করছি বাজার থেকে। এরপরে কথা বলি, এই ডায়োড করে যখনই শর্ট হবে, এই ডায়োডের পজিটিভ পিন, পজিটিভ লাইন, দেখুন এই লাইনটা থেকে এইখানে হয়ে এখান হয়ে এই দিক হয়ে এইখানে যাচ্ছে। এই মসফেটটা কিন্তু শর্ট হবে, ভালো করে দেখে নিন। এটা হচ্ছে পজিটিভ পয়েন্ট, ঠিক আছে। এই দেখুন এটা পজিটিভ পয়েন্ট, এখান থেকে একটা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স থেকে একটা ডায়োড, ডায়োড হয়ে আপনার এইখানে যাচ্ছে। দেখুন এই মসফেটটাও শর্ট আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন শর্ট, এই দেখুন। তো এখানে কি লাগানো থাকে না লাগানো থাকে আপনাদের এখানে আমি দেখাচ্ছি। এইগুলো আপনার SMD diode আছে, এইগুলোকে আপনারা 4007 লাগিয়ে দেবেন, ঠিক আছে। 4007 লাগাবেন, আমিও লাগাবো, আপনাদেরকে দেখাবো। আর এটা আশা করছি 5N60 বা 5N65 দুটোর মধ্যে একটা মসফেট লাগানো থাকবে। তা আমি এখনও দেখিনি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
দেখি, এই দেখুন 5N60 এটা লাগানো আছে। আপনারা ভাবছেন বাজারে এটা পাচ্ছেন না, কিন্তু আমার কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে, বাজারে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। এই একটা মাল দেখুন, সব রকমই আছে মোটামুটি আমার কাছে বেশি বেশি করে আছে।
ধরে
এছাড়াও আপনারা মডুল লাগাতে পারেন, 3 তারের মডুল। একটা জিনিস দেখিয়ে দেবো, ওইটা পারতো, ওই তো মডুল একটা পার, হ্যাঁ হ্যাঁ, এই মডুল দিয়েও আপনারা কাজ করতে পারেন।
এটা এটা তো
এই মডুল আপনারা নিশ্চয়ই চেনেন,
খুলবো।
টিভি পারপাস কাজে ব্যবহার হয় বেশিরভাগ, তাই এই মডুল দিয়েও আপনারা করতে পারেন। সেটা পরের ভিডিও দেখাবো। এই ভিডিও আপনাদের এখানে আমি যে মসফেটটা খারাপ হয়েছে সেই মসফেটটা চেঞ্জ করে দেখিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এর লাইটটা কীভাবে জ্বলবে আপনাদের এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, ভিডিওটা এখানে একটু স্কিপ করছি, আমি কাজটা করে নিই, আপনাদের এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখছেন মসফেটটা চেঞ্জ করছি, ডায়েটগুলো চেঞ্জ হয়ে গেছে।
আবার দেখি দাদা,
এই দেখুন এটা খারাপ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে মেপে।
এই যে ডায়েট
ছেড়ে দাও, এই শর্ট, পুরো শর্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা শর্ট আছে। তা আমি এই দেখুন আমাদের লাগাচ্ছি, ওখানে প্রচুর আছে।
অচল,
এই ভ্যালুটাই একই সেম ভ্যালু লাগাচ্ছি, 5N60, 5N60, ঠিক আছে। রাতের দিকে ভিডিওটা করছি, আপনারা দেখতে পাবেন না হয়তো। 5N60 লাগাচ্ছি, ওইখানে প্রচুর মাল আছে, আপনাদের এখানে দেখিয়েছি।
এই যে।
যে কোনো লাগাবেন হয়ে যাবে আশা করছি। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন। আর যদি একটু বেশি টাকা খরচা করে লাগান তাহলে মডুল লাগাতে পারেন, সে ভিডিওটা পরে দেবো, কারণ এটা একটু পার্সোনালি ভিডিও। আপনারা মডুলটা লাগানোটা ব্যাপার আছে। তা মডুলটার ব্যাপারটা হলে কি হয়, মানে লংজিভিটিটা বেশি হয় লাইটের, ঠিক আছে, কাটাকুটির চান্সটা কম থাকে। হ্যাঁ, তা ওটা আমি একদিন দেখাবো, আপনারা যদি রিকোয়েস্ট করেন তবেই দেখাবো, নাহলে দেখাবো না। এটা দিয়ে আপনারা পরীক্ষা করে দেখে নেবেন। আর এই যে দেখুন আমি 4000 সাল লাগিয়ে দিয়েছি ডায়োড, বুঝতে পারছেন? এই দেখুন ছোটো ডায়োডগুলো সব পড়ে এখানে, এই দেখুন পড়ে, ঠিক আছে। এই যে আমি বার করছি এখানে দেখে নিন, এই দেখুন এগুলো সব শর্ট আছে, ঠিক আছে। আমি 4007 দিয়ে করে দিয়েছি, আপনারা সেইভাবেই করবেন। আর এখানে একটা এনটিসি লাগানো আছে, এটা এর এনটিসি, ঠিক আছে। এই যে পাওয়ারটা যাচ্ছে এনটিসি, এটা হচ্ছে ফিউজে কাজ করে। এটা অনেক অনেক টাইম কাটা থাকতে পারে, আপনারা এটা একটু ইয়ে করে দেখবেন। এই দেখুন এনটিসিটা, ঠিক আছে। এই এনটিসিটা অনেক অনেক টাইম কেটে যায়, কিন্তু এটা এই ক্ষেত্রে ঠিক আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেন এটা দুটোই ফিউজে কাজ করে, এটাও ফিউজে কাজ করছে, এটাও ফিউজে কাজ করছে, ঠিক আছে। এই দেখুন এটা ঠিক আছে, ওই জন্য এটাকে আর তুলে চেঞ্জ করছি না, এটা ঠিক আছে। এবারে এটাকে আমি সোল্ডার করব, দিয়ে আপনাকে দেখাচ্ছি শর্টটা কেটেছে কিনা। আমরা প্রচুর কাজ করি এই লাইটের, এবং মোটামুটি 90% এলইডি লাইট আমাদের এখানে এসএমডি যত বোর্ড আছে সব বোর্ডই মোটামুটি কাজ হয়। আপনারা নিজেরা যদি পারেন করবেন, না হলে নিয়ে আসতে পারেন। আর কোনো ফেক ভিডিও নয়, এটা আপনাদের এখানে শেখানোর জন্য ভিডিওটা করছি। আর ইউটিউবে বিচ্ছিরিভাবে একটা ভিডিও আসছে, ওই জন্যই আরও করলাম। যাই হোক, লাইটটা আমি পাওয়ার দিচ্ছি, দেখে নিন অন হয়েছে। এই দেখুন ফ্যানও ঘুরছে একদম পারফেক্টভাবে, লাইটটা আপনার ঠিক হয়ে গেছে।
লাইট গো লাইট।
তা এইগুলোর জন্য আপনারা ভয় খাবেন না, অতি অবশ্যই ভয় খাবেন না। ওটা সিরিজে ছিল বলে এরকম হচ্ছিলো। এই দেখুন, ঠিক আছে। এখানে কোনো ফেক ভিডিও নয়, আপনাদের হাতে কলমে কাজ করে দেখিয়ে দিলাম। এই জিনিস কটাই হয়, আপনারা এইভাবে করবেন। আর 5N60 আপনি বাজারে পাবেন, নিয়ে লাগাতে পারেন। 10N60, 5N65 সব একই জাতের জিনিস, আপনারা যেটা খুশি লাগাবেন সেটাই হবে। পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তা ধন্যবাদ, এখানেই রাখলাম।